স্বাগত জানিয়ে আজকের এই বিশেষ লাইভটি শুরু করছি। দর্শক, আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি কুমিল্লার অন্যতম পর্যটন এলাকা ক্যান্টনমেন্ট এলাকার ভিতরে যে রূপসাগর আছে, সেই রূপসাগর থেকে আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দর্শক, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ ভালো আছি। এই পরন্ত বিকালে লাইভে আসার একটি কারণ, এই সেনা নিয়ন্ত্রিত এলাকাটি অত্যন্ত মনোরম এবং খুবই সুন্দর একটি পরিবেশ। এই মনোরম পরিবেশে এই এলাকাটি অবস্থিত। অসাধারণ সুন্দর একটি পরিবেশ এই জায়গাটি। আশা করছি এই প্রাকৃতিক এই পরিবেশটি সকলেরই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে প্রচুর সংখ্যক পর্যটকের সমাগম ঘটেছে। এই এলাকাটি সম্পূর্ণ সংরক্ষিত, কারণ হচ্ছে এটি সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকা। এই সংরক্ষিত পর্যটন কেন্দ্রটি কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই রূপসাগরে অবস্থিত। অসাধারণ সুন্দর একটি মনোরম পরিবেশ। আসলে এই এলাকাটিতে এখন লাইভ করতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, কারণ হচ্ছে এত সুন্দর একটি এই পরিবেশ সাধারণত দেখা যায় না। পরন্ত বিকালবেলা এই সুন্দর পরিবেশটি আমি উপভোগ করছি এবং দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। আশা করছি আমার কাছে যেহেতু এই জায়গাটি অনেক ভালো লাগছে, দর্শকদের কাছে এই জায়গাটি অনেক ভালো লাগবে। অসংখ্য পর্যটক এখন এখানে সমবেত হয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে প্রায় 50টি ঘোড়া আছে। এই জায়গাটি হচ্ছে রূপসাগর। পুরাটি এলাকা মিলে রূপসাগরের চতুর্দিকেই অনেক সাজানো গোছানো একটি পর্যটন কেন্দ্র তৈরি করেছে সেনাবাহিনী। দর্শক, আশা করছি অবশ্যই আপনাদের কাছে এই জায়গাটি অনেক ভালো লাগবে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি যে জায়গায় যাই ওই জায়গাটি ভালো লাগলে লাইভের মাধ্যমে আমার যারা দর্শক শ্রোতা আছে তাদেরকে দেখানোর জন্য। তো লাইভটি আমি দীর্ঘায়িত করব না, কারণ হচ্ছে আমি আবার রাত্রে কক্সবাজার যাব। অল্প সময়ের মধ্যে আমি লাইভটি শেষ করব। আশা করছি সবার নিকট অত্যন্ত ভালো লাগবে। খুবই সুন্দর একটি পরিবেশ এই পরিবেশটি। এখানে এসে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই, কারণ হচ্ছে এই জায়গাটি সম্পূর্ণ সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকা, যার ফলশ্রুতিতে এখানে এসে সবাই নিরাপদ এবং নিরাপত্তার সাথে ঘোরাফেরা করতে পারবে। তো বিকালবেলা আসলে ঘোরার জন্য একটি বিশেষ মনোরম পরিবেশের জায়গাটি। এই যে এইটি হচ্ছে মূলত রূপসাগর, এটির নামে নামকরণ করা হয়েছে এই রূপসাগর জায়গাটি। আমার কাছে অত্যাধিক ভালো লেগেছে। আশা করছি যারা দেখতেছেন তাদের কাছেও ভালো লাগবে, কারণ এই প্রাকৃতিক একটি পরিবেশ, চতুর্দিকেই পাহাড়ে ঘেরা, ছোট ছোট পাহাড়, গাছগাছালি ভরা, তার মাঝে হচ্ছে এই রূপসাগরটি। আর এই রূপসাগরের মাঝে আবার এই যে ঘোড়াগুলো তৈরি করেছে, এখানে প্রায় 50টি ঘোড়া আছে। এই ঘোড়া থাকার কারণে এই জায়গাটিকে অনেক সুন্দর দেখাচ্ছে। দর্শক, আমি 9টা 9:30টার দিকে আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমি আর লাইভটি দীর্ঘায়িত না করে সবার মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।